যখন প্রথম ধরেছে কলি
ফুল দল ফুলিল, দুলিল রে দুলিল।
ঘরেতে ভ্রমর এলো গুন। তোমার হাসি হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আকাশ ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
এটা গল্ফ গ্রিন সেন্ট্রাল পার্কের বসন্ত উৎসবটা আপনারা দেখছেন। এটা আজকে বহু বছর ধরে, যবে থেকে মানে বহু বছর, কত বছর বলবো, প্রায় বারো তেরো চোদ্দো পনেরো বছর তো হবেই ধরে প্রত্যেক দোলেতে এই অনুষ্ঠানটা পরিচালিত করছেন আমার উর্মিলা ভট্টাচার্য, যিনি টিভিতে আগে খবর পড়তেন। তো ওনারই নাচের স্কুলের সমস্ত ছেলেমেয়েরা এই অনুষ্ঠানটা করে। আমাদের এখানে না এতটা নামটাও যেমন গল্ফ গ্রিন, সত্যি এত গ্রিনারিজ এখানে, এত গাছপালা, সবুজ ফুল ফল পাখি, এত কিছু মানে সুন্দর এনভায়রনমেন্ট, যেখানে এই আর বসন্তের দিনে, এই দোলের দিনে এই অনুষ্ঠানটা সকালবেলায় হয়, সকাল সাতটার থেকে, এত ভালো লাগে, অসম্ভব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। এছাড়া শুধু যে বসন্ত উৎসব তা তো না, এখানে অনেক রকম অনুষ্ঠানই হয়। এই তো সামনেই পয়লা বৈশাখের আবার অনুষ্ঠান আছে, তারপরে রবীন্দ্র জয়ন্তী, তারপরে নজরুল জয়ন্তী, তারপরে শীতকালে নানা রকম প্রোগ্রাম, অনেক কিছু, মানে এখানে সবসময় প্রোগ্রাম লেগেই থাকে। তো এখানকার পরিবেশটাই একটা অন্য রকম। আমি জানি না আর কলকাতার মানে বলা তো হয় যে এটা কংক্রিটের জঙ্গল, কিন্তু আর কোথাও এত কিছু আছে কি না, এত সবুজ, এত পাখি, এত এরকম মানে কি বলবো, এত গ্রিনারিজ, এত ফুল। আমি তো যখনই হাঁটতে বেরোই আমার হাঁটা কম হয়, ছবি তোলা বেশি হয়। এত জিনিস দেখি, মানে হাঁটতে হাঁটতেই প্রত্যেক দিন মানে নতুন নতুন যেন জিনিস দেখি। তো আমার হাঁটা থেমে যায়, ফটো তুলতে বসে যাই। আর এখানে নানান মানে প্রচুর মানুষ রয়েছেন, প্রচুর জ্ঞানী গুণীজন মানুষ এখানে বাস করেন, তারাও এখানে তাদের এখানেই বাড়ি। তো তার ফলে বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাদেরকে পেয়েও থাকি। আগে তো নাম করছি না আমি, বড় একজন নায়ক যিনি, তাকেও আমরা মানে প্রচুর পেয়েছি। যাই হোক, এখানে এখানকার পরিবেশটাই অন্যরকম। তো তারই কে আজকের এই কিছু অংশ তুলে ধরলাম, দেখুন নিশ্চয়ই ভালো লাগবে।
আর গতকাল আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে যে এটা ছিল, টপিকটা ছিল, সেটা ছিল মা কথাটার ব্যাপ্তি। তো কালকে আমি দিতে পারিনি, কারণ এত ফটো হয়ে গেছে, ওই যে বললাম মাঝে মাঝে আমার নেয় না, লোড নেয় না, কোনো ভিডিও হয় না, কিছু হয় না। আজকেও এটা করছি, আমি জানি না, আমি তো ভয়েস ওভার দিচ্ছি, এটা হবে কি না আদৌ, এটাকে আমি ভিডিও সেভ ভিডিও করতে পারবো কি না জানি না। তো মা সম্বন্ধে একটুখানি মানে মা ওই একটা ইয়ে গল্প পড়েছিলাম, মানে একটা কিছু একটা জায়গায় পড়েছিলাম যে একটা রচনা এসেছিলো মা সম্বন্ধে লেখার, তো একটি বাচ্চা লিখে এসেছিলো যে এ টু জেড এই কটা অক্ষরের মধ্যে আমার মাকে বর্ণনা করা যাবে না। সত্যিই তাই, মা কথাটার ব্যাপ্তি না এত ছোট, এতে প্রকাশ করা সম্ভব না। খেলা ভাঙার খেলা, এই গানটা দিয়েই শেষ হয় প্রত্যেকবারের অনুষ্ঠান। তো অনুষ্ঠান তো শেষ হলো, আমরা একটুখানি রং খেললাম, একটুখানি আবিরা দিয়ে এসছিলো, মধু এসছিলো, মিঠু এসছিলো, সবাই এঞ্জেল, তো সবাই মিলে একটু রং খেলা হলো। তারপরে বেশ খানিকক্ষণ গল্প টল্প করে বেলা এগারোটায় ঘরে চলে এলাম।